তোর গেমের গোষ্ঠীর পিন্ডি চটকা দেবো সব।
কৌশিক গেমটা কিন্তু সেই লেভেলের মজা হয়েছে।
এ নু চ তাকিয়ে বলি চ।
হুম, আয় আয় আয়, গেম খেলবা না?
আরে বলে গেম খেলবা না, গেম খেলবা না,
হ্যাঁ এই এই
দেখ কি অবস্থা দেখ।
এই সপ্তাহে তো গেম ফেম কিছু করলে না তো।
কি গেম খেলবো তোমার দিদি সব
আমি ভাবলাম কি হলো, দাদা কিছু বলছে না, এত দেরি হয়ে গেল।
আমি ভাবতেছি দাঁতে শান দিতেছি খাবো।
তা তো শান্তি তো তোমার দিদিরে তো দেখছো, তোমার গেম খেলে না, সাথ দেয় না কিছু, মানে তো করলে তো তাও ভালো লাগে, খেলতে চায় না, প্রত্যেক সপ্তাহে খালি ঝামেলা করে।
হ্যাঁ হুম। আচ্ছা আমি একটা কথা বলবো, ও কিছু তো ভালোবাসে, সেটা দিয়েই করো না যাতে ও করে খেলে আমাদের সাথে।
এ হ্যাঁ সেটা দিয়ে করো না, যদি ও খেলে।
ও কি
হ্যাঁ
ও না খেলে না ভাল লাগে না জানো তো, প্রত্যেক সপ্তাহে এরকমভাবে মানে চুপচাপ বসে গেলাম
ভাল লাগে না, আমারও ভাল লাগে না।
কি গেল, ও তো খায় শুধু শাক ভাত এইসব, ডাল
ভালো লাগে না।
না ওই সব দিয়ে তো করা যাবে না, ফাস্ট ফুড তো কিছু ভালোবাসে, সেটা তো তুমি ছাড়া কেউ জানবে না।
ডাল দিয়ে।
হ্যাঁ
সেটা মনে করো না কি ভালোবাসো,
এই চলো তো দেখি দেখো তো,
চলো।
যত মাথায় বুদ্ধি আছে মনে হয়।
দেখছো কি দেখায় দেখায় যায়,
এগুলো বলো, এগুলো শোনো না, শোনো না, এগুলো হচ্ছে কি আজকে একটু মোমো বানাবে,
তোমার মতো স্টাইল কপি করে।
বাবা সকাল সকাল হাজির হয়ে গেছিস কেন?
শোনো না শোনো না, বলছি আজকে একটু মোমো বানাবে, সবাই মিলে খাবো, আরে একটু বানাবে।
হ্যাঁ
এই অনেকদিন হয় না রে একটু।
এখন এই সকালবেলা যদি মোমো খাওয়ার বাই উঠলো যে
আর আরে কটকে
তুমি ভালোবাসো তো তার জন্য।
বাবা।
তুমি তুমিও মোমো ভালোবাসো তাই
আর এই মোমো ফোমো বানাবি, ওই সব কিছু আমাকে ঝেলতে হয়, কিচ্ছু করে না, সব বাসনপত্র ফেলে রেখে চলে যায়।
না না সব করবো, সব করবো, তিনজনে
ও তো করবে বলছে, তো আমি আছি আবার করবো।
ঠিক আছে, আমি কিন্তু কিছু করতে পারবো না, আমি
মিলে করবো।
এ আমি আছি তো, চাপ নিচ্ছি কেন?
বলে দিলাম, আমার প্রচুর কাজ আছে।
আমি ময়দা মেখে দেবো, পেঁয়াজ কেটে দেবো, সব কিছু করে দেবো,
কালকে মেয়ের স্কুলে নাচের প্রোগ্রাম রয়েছে, ওখানে আমাকে মেয়েকে রেডি করাতে অনেক কাজ আছে, আমি কিন্তু কোনো কিছু করবো না, আমি বলে দিলাম।
আমি সব কিছু করে দেবো, চাপ নিচ্ছি কেন?
তোরা করবি, তোরা বুঝবি, বাসন বাসন সব মাজবি, সব করবি, নিজেরা গান্ডে পিন্ডে গিলবি আর আমাকে দিয়ে সব করাবি। আমি প্রত্যেকবার দেখেছি, বলিস মোমো
আচ্ছা ঠিক আছে শোনো না, আমি করছি,
ঠিক আছে বললাম তো করবো।
করো, এই করো, ওই করো, আর রাজ্যের বাসন পত্র সব পড়ে থাকে।
আরে আমি কি করছি শোনো না, আমি কি করছি শোনো, তুমি এক কাজ করো, তুমি দেখাই দেবা, আমরা ঠিক আছে সব আমরা হাতে নাতে বানাই দেবো।
তাহলে একটা কাজ করবি, ওই আমি সেদিনকার মোমোর যে জারটা কিনলাম না,
হ্যাঁ
এই পেয়ে পাই গেছি।
ওটার মধ্যে বানাবি।
হ্যাঁ তাহলে তো সুবিধা।
ওই মোমের কি মোমোর ওই যে স্টিমার না কি কয় ওটা?
স্টিমার না, এটা কি?
স্টিমার তো জাহাজ
আরে না ওই ঘটি মতন যেটা কিনবে।
আরে হলো আর কি, জার বলবি, মোমো বানানোর জার, বাংলায় বলো।
ঘটি? আরে মোমোর জার, হ্যাঁ।
এ মানে শুধু ইংলিশ পুন্দাবে ভুলভাল।
আরে যাও না,
এ তাহলে আজ হচ্ছে, তাহলে আজ মোমো হচ্ছে তো।
হবে তো।
ও
অবভিয়াসলি সেদিনকে কি যেন একটা বলছে, অবভিয়াসলি।
অবভিয়াসলি অবভিয়াসলি
আসলি দেখ কথা শোন।
আমি
আগে আসলে এটা কি?
অবভিয়াসলি
আর তাহলে কি দুপুরে কি মোমোই গিলবি নাকি? এই তো বানাতে বানাতে তো দুপুর হয়ে যাবে।
না, দু
দুপুর তো হবেই।
দুপুর হবে তো কি আছে। এই কৌশিক এক কাজ করো, তুমি বাপ্পাদার দোকানে চলে যাও।
হুম, আজ তাহলে হচ্ছে তো?
এই
হ্যাঁ হ্যাঁ,
ও আজ তাহলে সেই মোমো হবে আজকে।
বলে আমরা কিন্তু আমরা কিন্তু একটু বেশি করে খাবো, ওই জন্যই।
আমার তো কুড়ি তিরিশ পিস লাগবে,
ইয়ে তেরি
হ্যাঁ,
কুড়ি পিস।
কুড়ি তিরিশ।
কুড়ি তিরিশ পিস মোমো খাবি?
এই চলো আমি কিনছি, শোন।
এছাড়া এইটুকুনি মেয়ে খাইতেও পারে রে, সারাদিন খাইতে থাকে, সারাটা দিন।
এই অত কথা বলছো কেন? এদিকে এসো, এই এদিকে এসো, এদিকে এসো, এই এদিকে এসো।
সকালবেলা দুইটা তিনটে আম খাই নিচে ঘরে বসে।
আমি আমি ওদেরকে বুঝিয়ে আমি দোকানে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো
বলছি
এদিকে আসো।
চলো।
হ্যাঁ,
কি কতটা করবি?
তোমার অত কথা হবে না।
দু কেজি, দু কেজি, দু কেজি ময়দা, এক কেজি,
হ্যাঁ, ফালতু আর কি মারিস না।
না না
আরে না না, মজা করছি, এদিকে আয়।
রাউয়া একদম জানে এক গাদা খাবো।
বলছি
মালটা কি শিল্পী, মোমো খাইতে ভালোবাসে বলে হ্যাঁ বইলা দিল।
আচ্ছা ঠিক করে এই বলছি বলছি শোনো, মোটামুটি একটা ট্রে বোঝানো ভর্তি হয়েছে, আইডিয়া আছে তো কতটা কি লাগতে পারে,
দু কিলো ময়দা লাগবে, এক কিলো মতন পেঁয়াজ, এই এক দু কিলো পেঁয়াজ লাগবে, আর এক কিলো মাংস লাগবে, হয়ে যাবে।
দু কিলো পেঁয়াজ লাগবে। হুম,
বুঝলে তো? যাও বাপ্পা দোকানে চলে যাও, আমি অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে? বাপ্পা দোকানে চলে যাও, আর একবার পেঁয়াজ আর মোমো মোমো ইয়েটা নিয়ে চলে আসো, মাংসটা নিয়ে চলে আসো, আমি অনলাইন করে দেরি করো না, ও ঠিক ম্যানেজ করে নেবো, যাও।
এই ও যদি দেখে এত এত জিনিস আনছি, তাই না?
ও হ্যাঁ, জল আগে জল আগে ঢেলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে
ঢেলে দিয়ে বলবো যা মুখে ফেলেছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এ ঠিক আছে।
যা দেরি করো না,
আচ্ছা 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 আচ্ছা,
হুম, তুমি অনলাইন করো।
অনলাইন করো।
হ্যাঁ,
এ বলছি ওতে নুন দিতে হবে তো, নুন দিয়েছি ওতে?
নুন দিয়েই তো মেশাচ্ছি,
আর বলছি এত আটা মাখছি, তুই মাংস হবে তো?
কি জানি
হবে, এক কিলো মাংস হয়ে যায়।
হয়ে যাবে তো।
হ্যাঁ হয়ে যায়।
এই ওরকম এ করলে হবে না, নিজেরা না করলে দিদি কিন্তু রেগে যাবে। তুমি এক কাজ করো, ওই আমাদের কুকিং ভিডিও না যে তুমি অহরহ ক্যামেরা করছো, তুমি এদিকে আসো, হাতে নাতে করো, আসো।
হ্যাঁ হাতে হাতে কর, আর তাড়াতাড়ি ঝপঝপ করে কর, নাহলে হবে না।
না হলে
এ দাদা, এ আর কতক্ষণ লাগবে গো?
এই তো লাস্টে হয়ে গেছে কম।
এত বানাবি তা কি হবে?
ওর ব্যাঙের মাথা, দুইটা মোমো বানাতে সকাল দিয়ে সন্ধ্যা করে ফেলাইলো।
ওগুলো আবার যা হয়েছে আবার এটা খোলো, এটা খোলো,
এ হয়েছে হয়েছে এই তো।
দাও আমাকে, দাও আমাকে দাও।
গরম, সাবধান।
ওরে না,
এইটুখানির মধ্যে কটা করে হয় বল না?
চলো অনেক বেলা হয়ে গেল গো, অনেক প্রচুর বেলা হয়ে গেল।
তুই তো কিনছিস এইটুকুনি বললি, আমি আমি বললাম একটু বড় প্যাকেট নিয়ে।
এটা কি এত করার জন্য? এত করা যায় এর মধ্যে?
বাচ্চা বাচ্চা যন্ত্রপাতি কিনবা।
চলো
এই এই এগুলো নিয়ে বাইরে কোথায় যাচ্ছিস? বাইরে কোথায় যাচ্ছিস এগুলো নিয়ে?
বুঝলে গেম খেলবো আমরা, চলো না, আমরা ভালো গেম,
তোর গেমের গোষ্ঠীর পিন্ডি চটকা দেবো, সব ধরে আসার মেরে দেবো আমি বলে দিলাম। তুই এতক্ষণ ধরে আমাকে এগুলো করিয়ে এখন বলছিস গেম খেলবি?
আমরা ভালো গেম খেলবো, চলো।
আমাকে বললি না এরকম ঠকিয়ে আমাকে দিয়ে এইসব করাবি, বললি আমাকে খাওয়াবি?
আসো না, রাগ করে না।
চলো আট করো না, বলো।
তোর গেমের গোষ্ঠী। আমার মেয়ের আর আমার দে, তোর যা ইচ্ছা মারা, চল দে, নাহলে সব আচার মেরে আমি সব ফেলে এখানে গুড়িয়ে দেবো আমি।
বোঝাও না দিদিকে, বোঝাও। শোনো না,
হ্যাঁ দি চল না, চল না গেম খেলবো।
এই দে।
এগুলো শোনো, আমি কি বলছি শোনো, আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, আমি একটা কথা বলি শোনো,
হ্যাঁ ওরকম কেন করছিস বল না? আর তোকে ছাড়া ভাল লাগে না খেলতে, সত্যি বলছি।
তোরা এই সকাল থেকে এরকম তিনজনে মিলে প্ল্যান করছিলি?
আমার আমার বন্ধু শোনো, আমার শোনো শোনো শোনো, আমি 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 মাথা গরম করে আমি কি বলছি শোনো, আমার একটা কথা শোনো, একটা কথা শুনবা।
মাথা গরম করে না, একটু জল দে।
আমি কি বলছি, আমার আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো, আমরা সবাই মিলে মিলে এসে আনন্দ করে একটা গেম খেলবো।
আমি প্রথমেই বুঝতে পেরেছি তোরা সকালবেলা এসে
তোমার যদি ভালো না লাগে তুমি আমার মারবা ধরবা যা ইচ্ছা করবা, আমি পিঠ ব্যথা দেবো।
গরমে আমি পাগল হয়ে যাচ্ছি আর বলছিস গেম।
হ্যাঁ দি চল না, আগের দিন খেলেছি ভালো লাগেনি তোকে ছাড়া, বিশ্বাস কর।
আমার আমার শোনা
আর তুমি
চল না চল না চল না।
আমার শোনা শোনা,
ভালোবাসো বলে এইটাই এইটাই দাদা করলো।
হ্যাঁ
তুমি ভালোবাসো বলে আমি করছি।
আসো আসো
বলিকা বকরাটা আমাকেই করিস নাকি?
আসো না, আসো আসো।
টেবিল নিয়ে আসো, টেবিল নিয়ে আসো, টেবিল নিয়ে আসো শিগগির
টেবিল নিয়ে আয়, টেবিল নিয়ে আয়,
দিদি আছে খেলবে।
তাড়াতাড়ি।
টেবিল নিয়ে আয়।
দেখো তুমি তুমি একটা জিনিস দেখছো, তুমি খেলবে দেখে কতটা আনন্দ পেয়েছে, তোমার ভাল লাগে না? তোমার ভাল লাগে কিনা সেটা কও। দেখো কতটা আনন্দ পেয়েছে।
তাহলে আমাকে বলিসনি কেন?
হ্যাঁ
বলিসনি কেন? এরকম আমাকে ঠকাবি না কিন্তু,
বললে তো তুমি করতাই না।
তুমি যদি না করতে বললে, তুমি তো
এরকম ঠকিয়ে কাজ করবি না আমাকে।
আজকে গোলু খেলবে, দিদি খেলবে।
বললি তবে করতে না তো। চলো
আহা
এই চাটনিটা চাটনিটা চাটনিটা
এই চাটনি চাটনি
ভাবলাম সন্ধ্যাবেলা বসে সবাই মিলে একটু খাবো দাবো এই করবো, ওরা এইসব প্ল্যান করে রেখেছে।
ও
এগুলো তুমি দেখবা, যদি ভালো না লাগে তুমি আমার যত ইচ্ছা আজকে মারবা, যত ইচ্ছা মারবা, আমি পারবো না, কিছু করবো না, ঠিক আছে? পুরো ঘামে গেছে গো আমার গলুটা, অনেক কষ্ট
সেই লাগে, সেই সেই।
তোরা খেল না, আমি এখানে বসছি, আমাকে কটা দিয়ে দে আমি খাবো।
হয়ে গেছে।
এরকম গেম ফেম করে আমি খাবো না, হলে খেতে হবে না, ছেড়ে দে।
তুমি তুমি নিয়ে যাও, তুমি অনেক নিয়ে যাও, আমার তাতে দুঃখ নেই, কিন্তু এই একটা বাড়িতে ঢালো এ কি?
চাটনি বাটি বাটিতে।
হ্যাঁ এগুলো দেখো আমি কি করছি, দেখো না, তুমি এক কাজ করবা, তুমি সব নাও, আমার আপত্তি নেই, কিন্তু তুমি আমার সাথে একটু খেলবা, ঠিক আছে? আমার সাথে খেলবা, সবাই আনন্দ করবা।
হ্যাঁ বলছি গেমটা কি হবে
হ্যাঁ গেমটা ওই আমাদের শোকেসের মধ্যে বল আছে, বলগুলো নিয়ে চলে আসো, আর বালতিটা, লাল বালতিটা, হ্যাঁ লাল বালতিটা নিয়ে
বল দিয়ে?
ওসব বল ফল আমি মারতে পারবো না, খেলবো না, আমি পারি না।
এসো। তুমি দেখো একটা, একবার দেখে নাও, একবার দেখে নাও, একবার দেখো, তারপর
ওরে ভগবান, মানুষ গরমে পাগল হয়ে যাচ্ছে।
দেখো না বাইরে এই ফুরফুরে হাওয়ায় বাতাসের মধ্যে কি সুন্দর খেলবো, আর এইদিকে প্রকৃতি দেখো আমগুলো কি সুন্দর ফলছে, দেখো তুমি দেখো কোথায় রাখছে দেখো, আর এদিকে দেখো আম, আম গাছের নিচে কি সুন্দর আমগুলো দেখো, এই দেখো, ইয়া
হ্যাঁ
হ্যাঁ আমি আর আম দেখিনি, বাড়িতে আম গাছ আছে আর আম দেখিনি।
হ্যাঁ আম হাতে পাই যাচ্ছি, হাতে
চাটনি
হে ভগবান, এতক্ষণ ধরে কি কষ্ট।
চাটনি। ওই এটা করবে না কিন্তু, কই দিলাম না।
কোথায়? কি করলাম?
ইডলি সাম্বার চাটনি, দোসা ইডলি সাম্বার চাটনি চাটনি।
হয়েছে হয়েছে কৌশিক,
সব এগুলো প্ল্যান মাফক কাজ বল তোদের, সব প্ল্যান মাফক কাজ।
হ্যাঁ আরে না
আরে না গো, এরকম কেন ভাবো?
জল ফেলাই দিয়ে আসো।
আচ্ছা বালতিটা কোথায় থাকবে বলো, ওপরে না নিচে?
বালতিটা দাঁড়াও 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 দাঁড়াও,
এই এতক্ষণ ধরে সেই কটার থেকে বসে
মোমো
বালতি চলে আসছে,
বসে এত মোমো বানালাম,
তুমি ভাবতে পারো না যে এত মোমো বানাচ্ছি, তাহলে এত মোমো কি হবে?
নতুন বালতি। এ দাদা,
কি
হ্যাঁ
কিংবা জল
হবে আমি জানি। সবাই মিলে সন্ধ্যাবেলা বসে বসে একটু আনন্দ করে করে খাবো।
এই তো খাওয়া হবে তো।
এ কি করে এখানে দাগ দেবে?
হ্যাঁ একটা দাগ দাও ঝট করে,
দাগ দিবে?
বলছি, জল দেবে না এর মধ্যে?
হ্যাঁ যাতে ওরা ওরা যদি ওরা যাতে ফেলতে পারে
একটু জল দাও।
বালতি পড়ে যাবে ওপর থেকে নিচে,
এরকম দেওয়া, ঠিক আছে?
এই যাও দাগ দিয়েছি,
উদ্ভুত মানো গান্ডু
দেখি ওরা যাতে ফেলতে পারে এরকম ভাবে দাগ দাও।
জল দিতে হবে তো, জল দিবা তো।
এই দাগ দিয়েছি, সামনে দিয়েছি, সেটা কিন্তু দিইনি।
জল না, দেখি জল লাগবে? লাগবে না, লাগবে না।
না না জল লাগবে, জল লাগবে না, পড়বে না, পড়বে না। দেখি আমি দেখি, আমি দেখি প্রথমে।
পড়ে যাবে বালতি।
আরে না না হবে আজকে, চল হবে হবে, পড়বে না।
এ হবে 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 হবে। এ দেখ ফার্স্ট কে খেলবে? কটকটি খেলবে।
এ আগে আগে দিদি, না না আগে দিদি, আগের দিন খেলে নিও।
তোরা খেল, আমি পারি
চল হ্যাঁ
হ্যাঁ খেলো খেলো, গোলু গোলু গোলু,
না এইসব খেলতে।
চল চল, আরে তুই জিতা জিতা
ফেলো না ফেলো না, খেলো।
দেখ কি পিঠের মধ্যে কি জোর মারলো, দেখ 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 কেমন করে।
দেবো তুই, দেখি এখান দিয়ে, এখান দিয়ে ফেলা।
দেখছো তোরা, তুমি দেখো কত আনন্দ পাইছো তুমি।
কি করবো এটা?
এ লাইন দে, লাইন দে।
ওখানে ওই যে দাগটা কাটে দিয়েছে কৌশিক, ওখানেতে এই বল তিনটে বল এর মধ্যে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ তিনবার করে, তিনবার করে। হ্যাঁ মোমো, হ্যাঁ একদম।
যে কটা বল ফেলতে পারবে সে কটা মোমো তুমি এখান থেকে নেবা, ঠিক আছে?
মানে কটা মোমো খাবো তারপরেও এত এরকম খাটিয়ে এতক্ষণ ধরে খেটে বানিয়ে।
ও দেখো যে কটা, এটা তো পারবাই
আরে মজা হবে রে বাবা, ওইসব খাওয়াটা তো আছে।
না না। রেডি স্টার্ট।
একটু আস্তে করো, আস্তে
আস্তে আস্তে আস্তে দিদি হবে, হবে দিদি হবে, দিদি হবে, হবে, হবে।
তা দুটো এরম ফেলো গুলো, এরম ফেলো। হ্যাঁ এ বাবা, করো করো বল করো বল করো
জোরে হয়ে গেছে। আমি এইসব পারি,
বল দে, বল দে, বল দে।
বল করো। এ বাবা কটকটি ফেলাই দেবে সব।
আমি সব পারি নাকি?
এই অনু,
না কটকটি,
ওই অত ঝুঁকলে
এ দেখো
অনু, অনু,
দেখো ফেলাই দিল গুলো।
তুই তো বোকা, ওরা বাড়িতে সব এগুলো খেলবে বলে ট্রাই করে।
এ বাবা
কি করে?
তিনটে
ওরে না,
গোলু, তুমি একটাও পারলা না ফেলতে।
আসো, আমার দিদিরা আমি আজকে খাওয়াবো, আসো। আমি আজ আমার দিদিরা না খাই আমি ছাড়বো না।
এবার আমি, এবার আমি।
খাও, ফার্স্টে তোমারই খাওয়াইলাম, দেখছো? ধরো
অনু থালা নিয়ে আয়, থালা নিয়ে আয়।
ও তিনখানা জিতছে।
আমার মনে হয় অত হিংসা নাই বলে দিলাম।
এই দেখি আমি দেখি, সর রে সর, চুপ কর।
হ্যাঁ
জয় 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 গুরু, জয় গুরু,
মানে তুই একটু খা নে,
না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। এ কৌশিকও ফেলাই দিয়েছে, আমার গোলুটাই ফেলাতে পারলো না, আমার গোলুটাই ফেলাতে পারলো না।
জয় গুরু, জয় গুরু।
না একটা মিস গেছে।
কি বাবা
না গোলু গোলু আমারটা তুমি ফেলা দাও, যাও দেখি আমারটা কিরম পারো ফেলতি।
অনু, আরে
না
এই ভালো হয়েছে মোমোগুলো।
গরম গরম বাবা। হুম হুম, সেই সেই স্বাদ ও।
পুরটা দেখি, পুরটা দেখি।
হুম,
ইয়ে
কি করে?
ইয়ে বাবা মতন কাজ। বলু তুমি ফেলো এবার, তুমি ফেলো, পড়বে। আরে
হবে, আস্তে আস্তে করো।
একটা আস্তে আস্তে, হ্যাঁ
ও
দুটো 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 গোলু, দুটো গুলো, দুটো দুটো দুটো।
কি পারছে গো?
আচ্ছা দুটো, আর আমার এখন আবার হবে, তোরটা খেললাম এটা।
হ্যাঁ এটা আমারটা খেললে ঠিক
এই এবার দাও, আমি দাও।
দাঁড়া দাঁড়া,
আছে, আমি হুম এটা দিদির, আগেরটা কিন্তু আমার হয়েছে, আমার দুটো দিচ্ছি আমি।
ও দিদি খেয়েছে,
হ্যাঁ আহা গোলু ঠিক করে ফেলো, দুটো গোলু, আস্তে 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 এম করো, এরম করো, এম করো।
দাঁড়া বলগুলো নিয়ে আসি। হয়ে যায়।
দেখো এম করছে বলে ফেলছি, পড়ছে তো।
কি করছিস?
এ এম এম করে করে আস্তে আস্তে ফেলছে বলে হয়েছে তো। না
আগে ভাষা ঠিক করে কথা বলো।
এমন তারা থালা নিয়ে আসছি বুঝলি।
আমার জন্য একটা থালা নিয়ে তো অত তাড়াতাড়ি খেতে পারবো না এর মতন রাহুয়ার মতন করে।
কি বাবা, কিরম খাইলে দেখো না, গপ গপ করে দুটো একবারে মুখে ফেলে নিয়েছে।
এনে দি।
বাবা কত থালা নিয়ে এসেছিস, কত বড় বড়,
হুম
হ্যাঁ এ আমি খাবো না, আমার দুটো আছে, আমার দুটো ওখানে তুলে নাও।
মানে বাইরে প্লেট গুলো নেই। এই তো
আচ্ছা আমার দুটো
তিনটা হয়েছে।
এ এবার কি অনু অনু
সিটিং।
চিটিং হবে না, চিটিং হবে না।
এ এবার অনু অনু এবার অনু এটা দে।
হ্যাঁ অনু কটকটি, অনু না কটকটি।
এ আরেকটা বল কই?
আটটা বল কই?
আরে তিনটে বল দিয়েছি তো।
কই?
না তোমার ভেতরে ভেতরে
নাও।
এবার তোরটা তুই খেলবি।
আচ্ছা ঠিক আছে,
অনু হবে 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 হবে।
ও সব কটে ফেলাই দেবে গো। হয় নাই।
হচ্ছে না। আরে অনু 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 অনু
একটা দুটো।
এবার আমি
বাবা দেখ, ইয়ে বাবা কৌশিক।
এবার আমি জয় মা জয় তারা।
হ্যাঁ আ হয় নাই।
তারা আমার নাম নিচ্ছি দেখ।
না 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 না
এ বাবা হইলো না তো।
দুটো হয়ে নাই,
এ আরেকটা আছে তো।
তিনটে। হ্যাঁ হবে না চিটিং। আমার তো বলো আবার আমি খেলবো এবার।
যা তুই খেল, তোর। হ্যাঁ তোর তোর।
এবার আমার।
এ কৌশিক ধরো না একটু। আর তোমার কটা আছে না? তোমারটা প্লেটে তুলে নাও।
হুম
দেখছো?
হুম দাও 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 আমি আমি
আমি আমি খেলি এবার। হ্যাঁ আচ্ছা বল কই দাও।
হ্যাঁ ধর, আর একটা বল কোথায়?
আর তিনটে বলে বলে ফেলবো দেখো বলো। আর তুমি তুমি আমার পাশে থাকো, তুমি থাকলে আমি পারবো সব। তুমি যেখানে থাকবে আমি সেখানে জয়ী হবো, ঠিক আছে?
কেরামি খাইলে, কেরামি খাইলে।
এক দুই তিন।
বাহ, তোমার তো হাতই এত বড়।
জিও।
বলো তোমারটা ফেলে দেবো কাউ আমি একবার।
হ্যাঁ এটা হবে না, এ এটা হবে না দাদা, হাতগুলো অনেক বড় বড়, ওই লাইনটা পেছাতে হবে আরো।
না না না,
আমি তো এই পর্যন্ত চলে আসি।
এখানে এখানে দাঁড়াও,
গেমের জন্য কি হাত কেটে বাদ দিয়ে দেবে নাকি?
এ রাম
হাতটাকে কেটে বাদ দিল। আমি দিচ্ছি তিনটে, তিনটে দিচ্ছি, তিনটে দিচ্ছি।
একটা একটা খা, একটা খা, একটা খা, একটা খা, একটা খা।
একটা খাবো।
কি বড় বড় হাত, আর আমি তো আর একটু পিছু। কি রাম, ওই দা ওই দা ওই দা ওই দা।
হুম হুম
হুম ফাটাফাটি।
যদিও আমার ফেভারিট না, এটা আমার গলুর ফেভারিটের জন্য আজকে গেমটা আমি কিন্তু খেললাম।
হ্যাঁ
হুম কিন্তু অসাধারণ হয়েছে, একদম সেই লেভেলে হয়েছে, কারণ পুরটা অনেক বড় বেশি।
সেই স্বাদ।
হুম এ ও কার খেলা, কার খেলা?
ওই আমার, ওই আমার খেলা তো দাদার পর আমার না, প্রথম প্রথম আমার না,
হ্যাঁ আমার গলুর খেলা। হ্যাঁ হ্যাঁ ও গলুর খেলা। গো
হ্যাঁ এবার এবার দিদি দিদি তারপরে তো তারপরে আমার
প্রথম আমার তো না, আমি খেলবো।
এরম করে দাঁড়াও, ওরম না, এমনি এরম এম করবা,
তোর হাত কোথায় দেখ আর আমার হাত কোথায় দেখ। তুমি খেলে দাও।
এরম এম করবা, ঠিক আছে?
শোন না,
হয়েছে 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 দুটো হয়েছে।
হবেই হবে।
আসতে
নিয়ে নেবে।
হলো না, হলো না।
আহা, এইটা সারা অভিশাপ করে খালি, এটা সারা অভিশাপ করে, মন ভালো নয়।
হুম, মন ভালো না।
এবার আমি,
এই তোমার গুলো নিয়ে নেওয়া হলো না তো, তুমি তিনখানা ফেলে দিলে।
ওই আমার তিনটা নেবা তো, আমার তিনটা নাও।
হ্যাঁ
আমি দিচ্ছি।
এরাই এবারে নেবে, এবার এরা জিতবে।
হ্যাঁ সব একটা হারবো না ভাই আমি,
এ তাহলে তো আগেরটা তো খেয়ে নিলি তো তোরা।
না
কোথায় খেয়েছি?
না না,
খাই নাই, আমি একটা খাইছি।
আমার আগে দুটো খেলাম থালাতে।
ও এ এরা অনেক খাই নিতেছে।
হ্যাঁ
অনু অনু তোকে পারতেই হবে অনু। ও নু ও নু সো নু
আজকে যদি পারি তাহলে বাতাসা দেবো। ও ফু দাও কেন?
ফু দিয়ে দিয়ে ঢুকে দিচ্ছে দেখ।
ঢুকিয়ে দিচ্ছে।
এই অনু,
গাঁটা হলে কি হবে?
তোর ফুয়ে তাহলে কারোর খারাপ হয় না, তোর ফুয়ে ভালোই হয়।
এটা আমার, আমি পরে খাবো।
এই কৌশিক খেলা না?
না রে, হ্যাঁ হ্যাঁ কৌশিক খেলবে তো।
কৌশিক খেলা না? এই আসো।
হ্যাঁ আমি খেলবো তো।
এই তোর দাদার ফুয়ে তাহলে কারোর খারাপ হয় না, ভালো হয়।
হ্যাঁ একবার তিনটে দেবো, তিনটে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিয়ে দে।
ঢোকে নাকি?
দেখি।
একবার
তিনটে ঢুকলো না একসাথে গো।
দে আমাকে দে।
আচ্ছা বলে ফেলো।
অনু এই একটা তুলে নাও, একটা তুলে নাও।
এই না তো দাদা, তোমার তোমার এটা তোর, এই তোর দাদা।
আমার তো এই আমার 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 ও নিয়ে নিচ্ছে। ও একটা তুমি জিতছো না? না তুমি ধরো একবার।
হুম
এগুলো তিনটা একসাথে ফেলো কৌশিকের মতো।
না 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 না, হ্যাঁ আর না পারলে কেলানি আছে কপালে।
আমি দেখাই দেবো আমি পারি, দেখবে আমি দেখাই দেবো আমি পারি। হ্যাঁ এই বালতিটা দূরে হয়ে গেল কি আমার? দেখো তিনটে কিন্তু, তিনটে। হ্যাঁ
হুম
তোর হাতটা এবার বালতি,
দুটো
বিশাল ঝাল লাগতাছে।
তোর দাদার হাতটা কোথায় বলতো? পুরো বালতি এখানে।
দুটো হয়েছে,
এখানে চলে আসছে মানে তো
দুটো
এরম ভাবেই দেওয়া, ওরম
ভাবছি।
হয়েছে, দুটো হয়েছে, এই
ভাবে দেওয়া একই।
হ্যাঁ
দুটো হয়েছে, দুটো হয়েছে।
কত লঙ্কা দিচ্ছ গো তুমি চাটনিতে, কি ঝাল!
ঝাল ঝালি তো ভালো লাগে।
হুম এটা ভালো হয়েছে।
কি করে জানবো তোমরা এইসব পুন্দাবা?
এটা হচ্ছে আমার দিদির মতো, দিদি যেমন ঝাল সারাক্ষণ মাথা দিয়ে থাকে, গরম থাকে, ওরকম হয়েছে।
নে এবার আমি আমি দাও।
ওই আমি প্রথম, তো দাদার প্রথম।
ইমা পাখি কাঁচাকে খুলে দিল।
হ্যাঁ কই
খেয়ে নিচ্ছে সব। দেখ দেখ এ দাদা এগুলো কিন্তু খুব খারাপ করলা কিন্তু।
আমার কাছে দিল।
হুম
হ্যাঁ করো, তোমার টাকা দিয়ে আমায় বার করবো আমি।
দেখি বাবা,
চিটিংবাজি কারবার।
সব এক একটা সত্যি। এই সর, তুই সর পিছন দিকে আমার।
একটা দুটো তিনটে তিনটে।
এবার এরাই জিতবে।
আল্লাহ রে কতগুলো নিয়ে নিলে অনু, তুই কি করতেছিস বুঝতে পাইতেছি না।
বুঝলি? আমার এবারে দাও।
এ এবার তো আম না, এবার তোর, এবার তোর, না না এবারে ওর, এবারে ওর, এবারে ওর।
কৌশিক কৌশিক খাই
ওর তারপরে কৌশিকের।
একটা
বহুত মজা পাচ্ছি এই দুটো। এরকম করলে আমি খেলবো না।
আচ্ছা
না কেন ডিস্টার্ব করছিস ওকে?
কি এই যে তুমি এই টুকলা। ও ও ও ও
তিনটে কেন? সব ফাঁসির গল্প ছেড়ে দাও। দুটো ফেলছো, এই যে দুটো ফেলছো, তুমি তিনটে কেন তুলবা?
ও আমি হচ্ছি তিনটে।
হুম
ঠিক আছে
এবার আমার, এবারে আমার দাও বলগুলো দাও, বল দাও।
কৌশিকের কৌশিকের যাও।
এবার তো দেখ ওই যে হাত বাড়ানো, এই এখানে দাঁড়াবো, এইখানে পুরো পুরো দাগে দাঁড়াবো, ঠিক আছে? দাগে দাঁড়িয়ে শোন, এই দাগে দাঁড়িয়ে শোন, দাগে দাঁড়াবো, দাগে দাঁড়িয়ে এই দাগে দাগে দেখ।
দেখ দেখ কেমন খাই যাচ্ছে, খেলতে দে ওকে আগে, তারপর পরে খাবি।
কি রাম হলো না তো।
হ্যাঁ মানে স্মার্ট ভালো।
আরে না, ঘুরে ঘুরে পড়লো, পুরো ঘুরে ঘুরে, কি করে পুরো ঘুরে ঘুরে পড়লো।
দেখ দেখ দেখ,
ইয়ে বাবা, এই বাবা,
হুম,
ইয়ে বাবা, ওর মুখে ঢুকাইছে দেখো গোলু।
কি করে
ই বাবা, দেখো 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 দেখো, চালাইতে পারছে
একটা কথা
আরে
না দা।
বলবো, একটা আমি কথা বলছি,
তোরটা কেউ খাবে না রে,
হুম
ওয়া মোমোর মোমো খাইছি আর দিদির হাতের মোমো, দিদির হাতের মোমোর মতো ওয়া মোমো হবেই না।
হ্যাঁ, কেমন হয়েছে সেটা বল। তো গোলু তুমি একটা কথা, তুমি রান্না, আমি জানি তুমি রান্না ভালো করো না, মানে আমার মুখে স্বাদ লাগে না, কিন্তু আজকে গোলু তোমার হাতে, আমি মোমো এমনি পছন্দ করি না, কিন্তু তোমার হাতের মোমোটা আজকে সত্যি সেই লেভেলের ছিল, সেই লেভেলের ছিল।
তুই শালা কি টিচার্স নাকি বুঝতে পারি না কেমন খাইয়ে দিস.
দেখো কি হারে খাচ্ছে, হুম দেখো,
দেখ মুখে ঢুকছে। আরে তোরটা কেউ খাবে না রে,
হুম ওই দেখ, এই কেউ খাবে না, তুমি খাও একা একা। কি বাবা।
আরে তোরটা কেউ খাবে না।
এর মুখে মধ্যে জাদা করে লাগানো আছে, যা দেখছে তাই পিছিয়ে
এই
আচ্ছা নাও
যাচ্ছে।
যে আমার
তোমার। এই দাঁড়াও, খেলাটা এবার একটু চেঞ্জ করি। হ্যাঁ চেঞ্জ করি।
কি করবো বলো?
ডব খেয়ে যে বালতিতে ফেলতে পারবে তার কিন্তু ট্রেটা।
হ্যাঁ
ডব খাইয়ে এইখানে ডব, মানে ডব দিয়ে যদি বালতিতে যে একটা বল ফেলতে পারবে পুরো ট্রে তার হবে।
সব কে রে?
হ্যাঁ ডব খাইয়ে ফেলতে হবে। হ্যাঁ যে এমনি ফেলবে, শোনো দাঁড়াও দাঁড়াও
আমি আগে, আমি আগে, আগে আমি, আগে আমি ছাড়, বাদ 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 দে।
দাঁড়াও, যে এমনি ফেলবে সে সে একটা একটাই পাবে, আর যে ডব খাইয়ে ফেলতে পারবে তার ট্রেটা। হোক, হুম ডব খাইয়ে ফেলতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একটা মিটে গেছে,
একটাই। এ বাবা, তুই পারতাছিস না, আমরাই পারবো।
দুটো, আ গোলু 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 গোলু, ডব খেয়ে ডব খেয়ে, হ্যাঁ হবে।
এ হবে না মনে হয়, ডব খেয়ে ডব খেয়ে ঢুকবে না মনে হয়,
আ না এই দুটো দিয়ে আসো।
এরাই পারতাছে না, আমি তো পারবোই না।
গোলু পড়বে, গোলু, আ
ইস
হবে না।
গোলু গোলু গোলু,
এ রাম, এবার আমি
কি বাবা
অনু দেখ,
না আমি কি
গোলু আমি পারবো?
এ শোনো, এ ডব খেয়ে মনে হয় একটু কঠিন হয়ে গেল নাকি?
জানি, তুমি এমন এমনই খেলা বলো।
দেখি না কি হয়, জানি না, আমার তো ভয় ধরে যাচ্ছে কটকটি না জিতে নেয়।
কিন্তু যে জিততে পারবে ভাবতে পারছো, যে জিততে পারবে পুরো গোটা ট্রে, কতগুলো মোমো আছে জানো?
আমি ভাবছি কটকটি না জিতে নেয়। দেখি নাও, রেডি।
এই রাম, ওর কাছে ফিরে চলে যাইছে।
একটা হয়ে গেছে, দুটো, আর একটা,
কি বাবা,
তিনটে।
এ এভাবে হচ্ছে না, এভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না গো।
তিনটে। আমার আমার দান গোলু, আমার দান নিয়ে আসো। এ কৌশিক আসো, আমার দান কৌশিক দেখা যাক।
এই আমি সকালে এ আমি এত
এইটাই তো কঠিন খেলা।
হুম,
বানিয়েছি, ঠিক আছে, একটু তুই বানা, এ তুই এটা কর যাতে ট্রেটা আমি নিয়ে নিতে পারি।
বাবা
তুমি আমার পাশে থাকো, দেখো আমি পারবো। আসো এইদিকে, এইদিকে বাদিকে।
দেখি কেমন পারো দেখি।
তোমার জয়ী দ্বারা কিন্তু আমাদের কেলাই নিতে হবে। এ বাবা,
যদি না পেরেছিস এই
হবে না, হবে না। ইস,
হ্যাঁ এটা হচ্ছে না, অন্য কিছু বলো,
হবে এটাই। তুমি তাহলে একটা একটা করে ফেলো, একটা একটা করে ফেলো, ওই একটা করেই পাবা।
অন্য কিছু বলো।
এই একটা একটা করে ফেলো অঞ্জলি, অত লোভ করতে না, আমি বলে দিলাম, অত লোভ ফোভ করিস না বাবা।
নাও,
একেবারে দুইটা খেলবো না, একেবারে তিনটা খেলবো।
হ্যাঁ নাও।
জুতোর হাত দিয়ে
কটা পড়ছে?
দুইটা দুইটা।
হ্যাঁ নাও
এবার আমার দে।
হুম, না এবারে আমার, অনুর পরে আমার তো।
নাও নাও।
এই দেখি যদি পারি। জয় বাংলা।
এই কৌশিক, এ কি করে ফেলো তাহলে হবে, এ করে ডবলে দাও।
এই হয়েছে।
এ বাবা,
পুরো গোটা ট্রে আমার প্রায়
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
এই দাঁড়াও, ঠিক আছে, সব ভালো হয়েছে, খেলাও ভালো হয়েছে, অনেক অনেক মজা হয়েছে।
প্রায় একশোটা মতো মোমো আছে, একশোটা মতো আছে।
দাঁড়াও, এ দিদিরে দশখানা দিয়ে যাবা, চলো এখান থেকে, ভাগে যাচ্ছে সব নিয়ে দিদিরে।
না তুমি যেটা বলো,
না
আমি বললাম না ওরাই জিতবে।
তুমি উলফাল বলো, এগুলো ঠিক না। তুমি বলছো
কিকরি কি কিকরি কি কিকরি কি।
দেখ কি করতেছে।
আমার দশটা তোলা হয়নি।
কেন এগুলো এগুলো
ই মা,
দাদা অত না গোলু, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
আমি আর খেলবো না কিন্তু পরের দিন।
খেলবো না কিন্তু বলে দিলাম, দিতে বলো কিন্তু।
আমি কিন্তু পরের দিন খেলবো না বলে দিলাম। এই গোটা ট্রেটা কিন্তু আমি পেয়েছি,
আমি এটা সকাল
না
তুমি নিয়ম করেছো তুমি।
থেকে খেটেছি।
শোনো, তাও তো খেলতে পারছো, এরপর খেলতে পারবা না।
আমি সকাল থেকে খেটেছি আর তোমরা থালা ভরে নিয়ে চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চেল্লাস না,
এই এরপরে খেলতে পারছো, এরপরে
যাচ্ছ।
বেশি চেল্লাস না, চেপে যা, চেপে যা।
খেলতে পারবে না। দাঁড়াও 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 দাঁড়াও,
এ অনু চ বাড়িতে এগুলো এগুলো সব বাড়িতে ঢোকা,
যা মজা তো হয়েছে সেই কথা কও। তা তোমার তো এই দাঁড়াও দাঁড়াও শোনো, তোমার তো ভাগে তো বেশি, এই কটকটি সত্যি কথা বলো, ভাগে তো অনেক বেশি হয়েছে, তাহলে আবার কি হয়েছে?
হ্যাঁ ভাগে বেশি হয়েছে, হ্যাঁ চুপ কর বাড়ি।
না অনেক কাজ আছে।
এক ট্রেও পেয়ে গেল দেখলে, আমি খাটলাম, এই জন্যই আমার খেলতে ইচ্ছা করে না।
আ ওগুলো এটা তো মজার। আরে খেলছে তো কি হয়েছে?
কার পয়সা এটা?
কে?
কার পয়সায়?
আমাদের পয়সা।
আমাদের পয়সা। যা খাওয়িয়ে দিলাম, যা যা খাওয়িয়ে দিলাম, যা যা
তুই যে চামার, আমার তো মনে হয় না তোর একার পয়সা। এই দুটো নষ্ট হলো না পর।
খা। আরো দুটো দেবো বল, এই দুটো দেবো আরো।
ভালো আছে, ভালো আছে, দাও, ভালো আছে।
এই ছাড়ো, শোনো শোনো, এ গলো, এ গোলু, তুমি এদিকে আসো, তুমি সত্যি কথা কবা, কিরকম মজা হয়েছে কও, সত্যি কথা বলো।
খাবি বল, আর খাবি?
ভালোই মজা হয়েছে, কিন্তু ও তো টাফ সব ট্রেতে পেয়ে গেল।
তো পেয়ে পেয়েছে তো কি হয়েছে? আরে ওরা কি পড় নাকি?
তোকে তো তুই তো চান্স পেয়েছিস, ফেলিস নি কেন?
হ্যাঁ পেয়েছি, পাইনি
আরে
তো কথা হচ্ছে,
পারিনি।
খেলায় তো হার জিত হয়, কিন্তু মজা তো
হ্যাঁ
তোরা তো বাড়ির থেকে প্ল্যান করিস যে এই খেলাটা খেলবো, তখন তাকে তিন দিন ধরে ট্রাই করতে থাকিস।
হয়।
হুম শোনো, যাই হোক, কথা হচ্ছে এই গোলু শোনো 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 শোনো, আমি কি করছি সব যাই হোক, জানো তো ওরা ভালোবাসে খেলতে, খেতে, তো যাই হোক খাইছে তো পাইছে তো নিজেদের, তো ছোটো মানুষ, ছাড়ো না কেছে।
হ্যাঁ নিজে ট্রাই করো না, সেদিনটা দেখি লুকাই লুকাই ট্রাই করতো কে।
ঠিক আছে, হান্দা হান্দা।
হ্যাঁ কতটা মজা হয়েছে,
বিশাল মজা, এরকম সপ্তাহে তিন চার দিন করে।
বাবা হয়েছে। এ কৌশিক
এ এগুলো নিয়ে চল গোটা।
বাড়ি চ, বাড়ি চ, আমি বাড়ি যাই।
এই এরম ভাবে নিয়ে যায় নাকি? তুমি একটা প্যাকেট করো, প্যাকেট প্যাকেট করো, ব্যাগে করে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট প্যাকেট কর, এ তো সবাই তো লোক দেবে।
ওই খাটের নিচে দেখ প্লাস্টিক আছে, ওটা প্যাকেট প্যাকেট প্লাস্টিক বার করে নিয়ে ওর মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে যা।
হ্যাঁ
আর চাটনিটা বাটি শুধু নিয়ে যা, কালকে বাটি থালা নিয়ে আসবি।
হ্যাঁ চ বাড়ি যাই। ঠিক আছে।
মেজে দিতে হবে কিন্তু, মাঝে দেবা না
আর এখন যে খেলেছো এতগুলো বাসন হচ্ছে, এখন সব মাজবা, তারপর বাড়ি যাবা।
হলে যাক, ইয়ে করো, প্যাকেট করো, ওই একটা ভালো প্যাকেট করো,
হ্যাঁ মাইকে দেবো।
এই এমন তো নিয়ম হয়নি যে জিতবে সে মাজবে।
ওই ধরো, এই প্যাকেট করো,
এই দিদি দিদি সব করাবি আর খেলবো না কোনোদিনও বলে দিলাম।
ঠিক আছে নিয়ে নে, চুপ
হুম এইবার দাও, যা প্যাকেট করো,
চ বাড়ি চ।
প্যাকেট কর।
প্যাকেট করো না, একটা প্যাকেট করো।
কি গরম পড়েছে আজকে গো।
বিভৎস গরম গো।
এই আজকে যদি আইসক্রিম হতো ভালো হতো, এই গরম পড়েছে।
হ্যাঁ আইসক্রিম না হলে এই যে এই যে এই যে আম, শালা আম পোড়া, একদিন আম পোড়া করবো।
হ্যাঁ এ আম পোড়া করো না একদিনকে, আম পোড়া।
হ্যাঁ কটকটি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আম পোড়া।
হ্যাঁ না ধরো আম পোড়া বানাবো একদিন, বলো একদিন আম পোড়া বানাবো।
আম পুরো শরবতের ঋণ।
হ্যাঁ
না না, এই আমের কোনো নষ্ট, আম বাজার।
এই না ওই ওই টক আম, ওই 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 গাছের পেছনের গাছের।
না।
বাবা, আর সারাদিন খাটনি আর ভালো লাগছে না।
তো এটা হচ্ছে আমাদের একটা ব্লগিংয়ের মধ্যে গেম বন্ধুরা। তো আশা করি, জানি না কতটা তোমাদের আনন্দ দিতে পারি, তো চেষ্টা করি আনন্দ দেওয়ার। তো এই আর কি। তো তোমরা কীরকম লেগেছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটু ভালোবাসা দিও, যাতে এরকম ধরনের ভিডিও বানাতে আরও আমাদের মোটিভেশন ভালো লাগবে আমাদের আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা।